আচ্ছা, আজকের এই ডিপ ডাইভে আমরা তাহলে সরাসরি চলে যাচ্ছি মুকুন্দপুরের একটা বেশ রাতের দিকের ঘটনায়, তাই তো?
হ্যাঁ, একদম।
গল্পটা শুরু হচ্ছে একটা রাতের ঘটনা দিয়ে।
ঠিক তাই। মানে বাড়ির একজন আয়া, মানে যিনি সাহায্য করেন আর কি, উনি গভীর রাতে হঠাৎ খুব চিৎকার করে ওঠেন।
হুম। হ্যাঁ, কেন, কি ব্যাপার?
উনি বলছেন যে জানলা দিয়ে নাকি একটা ছায়ামূর্তি দেখেছেন, আর ওনার মনে হচ্ছে ওটা ভূত।
ও আচ্ছা, ভূতের ভয়। কিন্তু শুধু এটুকুই?
না না, দেখুন, এই ভয়ের পিছনে কিন্তু একটা বড় প্রেক্ষাপট আছে, মানে শুধু ওই রাতের দেখাটা নয়।
কি রকম?
আসলে তার কিছুদিন আগেই তো গ্রামের যে প্রাচীন মনসা মন্দিরটা আছে, সেখান থেকে কিন্তু মূর্তিটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জানি। ও হ্যাঁ, ঠিক ঠিক, ওই মূর্তি চুরির ঘটনাটা।
একদম। আর এই চুরির পর থেকে গ্রামের লোকেদের মধ্যে যে একটা পুরনো ভয়, কুসংস্কার, এগুলো যেন আরও উস্কে উঠেছে।
হুম হুম।
মানে যিনি ঘটনাটা আমাদের বলছেন, সত্যপ্রকাশ, তিনিও এটাই মনে করেন যে গ্রামের লোক তো এমনিতেই বেশ কুসংস্কারাচ্ছন্ন, তার উপর এই মূর্তি চুরিটা মানে ভয়টাকে আরও জাঁকিয়ে বসিয়েছে আর কি।
আচ্ছা, মানে উনি কি বলতে চাইছেন যে এই ভয়টা শুধু কুসংস্কার নয়, এর পিছনে অন্য কিছুও থাকতে পারে?
মনে তো হচ্ছে সেরকমই একটা ইঙ্গিত দিচ্ছেন। যাই হোক, এই ভয়ের পরিবেশে এই সত্যপ্রকাশ ঠিক করলেন যে তার পরিবারের পুরনো দিনের কিছু কথা বলা দরকার।
পরিবারের ইতিহাস কেন? মানে বর্তমান ঘটনার সঙ্গে তার যোগ কোথায়?
উনি মনে করছেন যে ওই পুরনো গল্পটা জানলে এখন যা ঘটছে সেটার মানে বোঝা হয়তো একটু সহজ হবে।
ইন্টারেস্টিং। আচ্ছা, কুসংস্কারের কথাটা যখন উঠলই, ভাদুড়ি মশাইয়ের ওই মজার তুলনাটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, কালো বেড়াল আর ১৩ সংখ্যার ব্যাপারটা তো।
একদম, যে কুসংস্কার শুধু আমাদের এখানেই নয়, পশ্চিমেও দিব্যি আছে। ভয় বা বিশ্বাস জিনিসটা আসলে বেশ ইউনিভার্সাল, তাই না?
ঠিক। তো ফেরা যাক সত্যপ্রকাশের পরিবারের কথায়। ওনারা কিন্তু এখানকার মানে মুকুন্দপুরের আদিবাসিন্দা নন।
ও, তাই নাকি?
না, ওনার ঠাকুরদা মহেশ্বর চৌধুরী, উনি এসেছিলেন ১৯ শতকের একেবারে শেষের দিকে, মানে ধরুন সালটা ছিল ১৮৯১।
১৮৯১। কোথা থেকে এসেছিলেন?
বর্ধমান জেলা থেকে।
বর্ধমান থেকে মুকুন্দপুর। সেখানে কি অবস্থা ভালো ছিল না?
না, বিশেষ ভালো ছিল না, কিন্তু উনি যখন এখানে এলেন হয়তো হাতে সামান্যই পুঁজি ছিল, কিন্তু সেই দিয়েই বেশ কিছু জমি জমা কিনে ফেললেন।
তখন কি জমির দাম কম ছিল?
হ্যাঁ, তখন এদিকে জমির দাম খুবই কম ছিল। উনি জমি কিনে লোক লাগিয়ে চাষাবাদ শুরু করলেন, আর খুব অল্প সময়েই মানে দারুণ উন্নতি করলেন।
বাবা, মানে ভাগ্য ফিরে গেল?
এক কথায় তাই, রীতিমতো অবস্থাপন্ন, মানে যাকে বলে প্রসপারাস হয়ে উঠলেন। এই হঠাৎ উন্নতিটা কিন্তু গল্পের একটা বেশ জরুরি দিক।
তাহলে মহেশ্বর চৌধুরীর পরিবারে আর কারা ছিলেন, মানে ওনার ছেলে মেয়ে?
ওনার ছিলেন দুই ছেলে, নিত্যপ্রকাশ আর চিত্তপ্রকাশ। আর একজন মেয়ে ছিলেন সত্যভামা। ইনি হলেন আমাদের কথক সত্যপ্রকাশের পিসিমা।
আচ্ছা, পিসিমা। ওনার জীবনে কি বিশেষ কিছু ঘটেছিল?
হ্যাঁ, ওনার জীবনে একটা বেশ দুঃখজনক ঘটনা ঘটেছিল। জলপাইগুড়ির এক বেশ ধনী পরিবারে ওনার বিয়ে হয়েছিল।
হুম।
কিন্তু দুর্ভাগ্যবশত ওনার স্বামীর খুব বেশি মদ্যপানের অভ্যাস ছিল। গল্পে বলছে সুরাসক্তি। আর এই কারণেই খুব অল্প বয়সে, মানে ৩০ বছর হওয়ার আগেই ওনার স্বামীর মৃত্যু হয়। খুবই অল্প বয়স, আর ওনার কোনো সন্তানও ছিল না।
তারপর উনি কি শ্বশুরবাড়িতেই ছিলেন?
না, স্বামীর মৃত্যুর মাসখানেকের মধ্যেই উনি বাপের বাড়ি, মানে মুকুন্দপুরে ফিরে আসেন। আসলে শ্বশুরবাড়ির প্রতি ওনার তেমন কোনো টান ছিল না আর কি। সত্যপ্রকাশের বাড়িতে তার মা আছেন আর আছেন পিসিমা।
হ্যাঁ, দুজনের খুব ভাব, প্রায় সমবয়সী তো।
ঠিক, বন্ধুর মতোই সম্পর্ক। নীরু নামে একজন মহিলাও থাকেন, বছর ১০ ধরে আছেন।
স্বামীর মৃত্যুর পর কিছু পারিবারিক জটিলতা ছিল দেওরের দিক থেকে, উনি তখন এই বাড়িতে আশ্রয় নেন।
আচ্ছা।
এখন বাড়ির বয়স্কদের দেখাশোনা করেন। ওনার নিজের জীবনেও অনেক দুঃখ, একমাত্র ছেলেও টাইফয়েডে মারা যায়।
সত্যি, অনেক ঘটনা জড়িয়ে আছে তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, এবার একটু পিছিয়ে যাই, পরিবারের গোড়ার দিকে। সত্যপ্রকাশের ঠাকুরদা মহেশ্বর চৌধুরী, উনি তো জমিজমা বাড়িয়েছিলেন বেশ।
হ্যাঁ, জমিজমা বাড়িয়েছিলেন, কিন্তু ব্যবসাটা সেভাবে শুরু করতে পারেননি। আসলে দুটো বড় আঘাতে উনি একেবারে ভেঙে পড়েছিলেন।
প্রথমটা হল তার একমাত্র মেয়ের খুব অল্প বয়সে বিধবা হওয়া।
ওহ হ্যাঁ, মাত্র ২০-২২ বছর বয়স তখন মেয়ের। সেই সময়ে দাঁড়িয়ে এটা যে কত বড় ধাক্কা ভাবুন।
ভাবা যায় না।
আর দ্বিতীয় আঘাতটা?
সেটা সম্ভবত আরও জোরদার ছিল। তার ছোট ছেলে চিত্তপ্রকাশ খুব ভালো ছাত্র ছিলেন।
হ্যাঁ, শুনেছি মেধাবী ছিলেন।
কলকাতায় পড়তে গেছিলেন, হঠাৎ করে হস্টেল থেকে উধাও হয়ে যান।
উধাও মানে নিখোঁজ? হ্যাঁ, নিখোঁজ। পিসিমার বিয়ের বছর দুয়েকের মধ্যেই ঘটেছিল ঘটনাটা। এই দুটো ঘটনায় মহেশ্বর চৌধুরী একেবারে, কি বলে, প্রায় দিশাহারা।
তারপর?
তারপর আর কি, প্রায় আধ্যাত্মিক জীবনে চলে যান। সারাক্ষণ ঠাকুরঘরে পড়ে থাকতেন, বিলাপ করতেন, ব্যবসায় মন দেবেন কোথা থেকে, সব উদ্যোগ থেমে গেল।
তাহলে তো বলাই যায় মহেশ্বরের ব্যক্তিগত ট্র্যাজেডি তার ব্যবসায়িক স্বপ্নটাকে একরকম শেষই করে দিয়েছিল। কিন্তু পরিবারটা তো চলল, ব্যবসাও তো পরে হলো। সে টার্নিং পয়েন্টে কি ছিল?
সেটা এনেছিলেন মহেশ্বরের ছেলে, মানে সত্যপ্রকাশের বাবা নিত্যপ্রকাশ।
আচ্ছা।
ঠাকুরদার মৃত্যুর পর উনি সংসারের হাল ধরেন। ওনার হয়তো লেখাপড়া খুব বেশি ছিল না, ভীষণ বাস্তব বুদ্ধিটা খুব ভালো ছিল।
কিন্তু উদ্যোগী ছিলেন বলছেন।
উনি বুঝেছিলেন শুধু জমি জমার ভরসায় থাকলে চলবে না, তাই শুরু করলেন কাঠের ব্যবসা।
বাবার ওই অবস্থা দেখেও নতুন পথে নামলেন, এটা তো দারুণ।
কাঠের ব্যবসা তখন সহজ ছিল কি?
না, মোটেই না। তবে ওনার ব্যবসায়িক বুদ্ধিটা ছিল খুব, মানে খুব সজাগ। কাদের সাথে মিশতে হবে, কাজটা কিভাবে বের করতে হবে জানতেন।
হুম।
আর কিছু ভালো লোকের সাহায্যও পেয়েছিলেন, সৎ লোক। তাই জঙ্গলের ইজারা নেওয়া, কাঠ কেনা বেচা সবেতেই বেশ তাড়াতাড়ি সফল হন।
ব্যবসাটা তাহলে ভালোই দাঁড়িয়েছিল।
হ্যাঁ, ভালোই দাঁড়িয়েছিল। প্রায় ১০ বছর আগে উনি মারা যান, কিন্তু একটা শক্ত ভিত বানিয়ে দিয়ে গেছিলেন।
আর সেই ভিতের উপরই তো এখন সত্যপ্রকাশ। উনি ব্যবসা আরও বাড়িয়েছেন, তাই না?
একদম। সত্যপ্রকাশ এখন শিলিগুড়িতে নতুন ব্যবসায় নেমেছেন, হোটেল আর ট্রাকের ব্যবসা।
ও, নতুন দিকে গেছেন।
হ্যাঁ, ওনার কথা হলো টাকা খাটাতে হবে, ফেলে রাখা যাবে না। উনি মনে করেন হোটেলের ব্যবসায় ঝুঁকিটা কম।
আর ট্রাক?
ট্রাকের ব্যবসাটা তো তাদের কাঠের ব্যবসার সঙ্গেই জুড়ে আছে আর কি। কাঠ আনতে নিয়ে যেতে নিজেদের ট্রাক থাকলে সুবিধা। দুটো ব্যবসা একে অন্যকে সাহায্য করে।
আচ্ছা, এই যে ট্রাকের ব্যবসা, এতে তো মাল লুট হওয়ার একটা ভয় থাকে আজকাল।
হ্যাঁ, থাকে।
সেটা নিয়ে সত্যপ্রকাশের কি প্ল্যান?
সত্যপ্রকাশের নোটে আছে, মালপত্র সব ইনশিওর করা থাকে।
ও আচ্ছা।
তো যদি কিছু হয়ও, ক্ষতিটা কোম্পানির ওপর দিয়ে যায়, মানে ইন্স্যুরেন্স কোম্পানি দেয়, ব্যক্তিগত ক্ষতি হয় না। সত্যপ্রকাশ স্ত্রী তো মারা গেছেন, ৫ বছর হল।
ও আচ্ছা, ৫ বছর।
হ্যাঁ, ৩ ছেলে মেয়ে। তার মধ্যে দুজন, মানে ছোট মেয়ে আর ছেলে, ওরা তো দূরে, দার্জিলিংয়ে হোস্টেলে থাকে।
হোস্টেলে, আচ্ছা।
শুধু বড় মেয়ের বিয়ে হয়েছে, তিনি কলকাতায় থাকেন। আর উনি নিজে, মানে সত্যপ্রকাশ, বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন।
তাহলে তো বেশ একাই বলতে হয়।
হ্যাঁ, বেশ একা, বেশ একা মনে হয় ভদ্রলোককে।
একা তো বটেই। কিন্তু আচ্ছা, উনি কি আবার বিয়ের কথা ভেবেছিলেন? কারণ কথা শুনে তো মনে হচ্ছিল যেন একটা প্রসঙ্গ উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ, উঠেছিল তো। ওনার মা, পিসিমা, মানে বাবার বোন, এমনকি বন্ধুরাও নাকি খুব চাপাচাপি করেছিলেন।
ও, চাপ ছিল।
খুব। কিন্তু সত্যপ্রকাশ রাজি হননি, একদমই না।
কেন, কি যুক্তি দিলেন?
ওনার যুক্তিটা বেশ সোজা সাপটা। বললেন ব্যবসা আর ছেলেমেয়েদের নিয়েই ভীষণ ব্যস্ত, আর মানে এই বয়সে আবার বিয়ে করলে লোকে হাসাহাসি করবে।
হাসাহাসি করবে।
আচ্ছা।
হ্যাঁ, উনি হাসতে হাসতে ওই প্রবাদটাও বললেন, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। ওনার মুকুন্দপুরের যে পৈতৃক বাড়ি, সেখানে এখন কারা থাকেন? ওই জায়গাটা নিয়েও তো কথা হয়েছে।
হ্যাঁ, হয়েছে। বাড়িতে মূলত থাকেন ওনার মা আর পিসিমা।
মা আর পিসিমা।
সঙ্গে আছেন রামদাস, উনি ওনার বাবার আমলের লোক, অত্যন্ত বিশ্বস্ত।
রামদাস, নামটা মনে রাখার মতো।
হ্যাঁ, আর রামদাসের নাতনি রঙ্গিলাও থাকে। নীরু নামে আরও একজন আছেন, আর নিত্য পুজোর জন্য একজন বাধা পুরোহিত আছেন।
আর গ্রামের লোকেরা?
গ্রামের লোকেরাই দিনের বেলার কাজগুলো করে দেয়, মানে রান্না, কাপড় কাচা, বাসন মাজা এইসব। কিন্তু রাতে কেউ থাকে না।
ও, এটা একদম পুরনো দিনের গ্রামের বাড়ির মতো ব্যবস্থা, তাই না?
ঠিক তাই, একদম সেই ছবিটাই উঠে আসে।
আর সত্যপ্রকাশ নিজে তো শিলিগুড়িতে থাকেন, উনি আসেন কখন?
হ্যাঁ, উনি শিলিগুড়ি থেকেই আসেন সপ্তাহান্তে, যদি ব্যবসার চাপটা খুব বেশি না থাকে আর কি।
বোঝা গেল। আর ওই যে জমি জমা, সেটার দেখাশোনা কে করেন? সেটাও কি রামদাস?
হ্যাঁ, কিছুটা তো ভাগ চাষিরা দেখে, কিন্তু বাকি বেশিরভাগটাই রামদাস সামলান।
তাহলে তো রামদাসের উপর নির্ভরশীলতাটা বেশ ভালোই।
ভীষণ। সত্যপ্রকাশ নিজেই স্বীকার করেছেন সেটা, যে উনি রামদাসের উপর সাংঘাতিকভাবে নির্ভরশীল। আর মানে এই নির্ভরতার পেছনে একটা কারণও আছে, একটা সাংঘাতিক কারণ।
ঠিক ধরেছেন। ওই কারণটাই তো আসল, সেই বাঘের মুখ থেকে বাঁচানোর ঘটনাটা। বলুন তো একটু খুলে।
হ্যাঁ, ঘটনাটা শুনলে গায়ে কাটা দেয়। সত্যপ্রকাশ নিজেই নাকি হাতটা দেখালেন। কনুইয়ের কাছে একটা পুরনো দাগ, ক্ষতচিহ্ন। ছোটবেলায় একটা লেপার্ডের মুখে পড়েছিলেন উনি, মানে যাকে আমরা চিতাবাঘ বলি আর কি।
সর্বনাশ!
রামদাস যদি সেদিন একটা টাঙ্গি, মানে এক ধরনের কুঠার, সেটা নিয়ে ঝাঁপিয়ে না পড়তেন, তাহলে হয়তো ওনার জীবনই থাকত না, সেদিনই সব শেষ হয়ে যেত।
তাহলে ভাবা যায়, কি সাংঘাতিক ঘটনা!
হ্যাঁ,
এই ঘটনাটা শুধু রামদাসের বিশ্বস্ততা বা সাহস প্রমাণ করে না, এটা এটাও বুঝিয়ে দেয় যে কেন সত্যপ্রকাশ ওনার উপর এতটা ভরসা করেন। এটা তো শুধু কাজের নির্ভরতা নয়।
একদমই না। এটা তার চেয়ে অনেক গভীর। মনে হয় একটা মানসিক বাঁধনও তৈরি হয়ে গেছে, হয়তোবা ওই জীবন বাঁচানোর একটা অদৃশ্য ঋণ, এরকম কিছু।
ঠিক বলেছেন। কিন্তু কথোপকথনের মোড়টা ঘুরে গেল কখন বলুন তো? যখন BhaduriMoshai জিজ্ঞাসা করলেন যে বাড়িতে আর নতুন কেউ এসেছেন কিনা।
হ্যাঁ, ঠিক ওই সময়। সত্যপ্রকাশের উত্তরটা কিন্তু খুব খুব তাৎপর্যপূর্ণ ছিল।
উনি প্রথমে একটু চুপ করে গেলেন, তাই না? একটু যেন ইতস্তত করলেন।
হ্যাঁ, একটু থমকে গেছিলেন। তারপর জানালেন যে তার কাকা চিত্তপ্রকাশ, তিনি ফিরে এসেছেন অনেক বছর পর, হঠাৎ।
চিত্তপ্রকাশ, এই ফিরে আসাটা, এটাই কি গল্পের মূল রহস্যের দিকে নিয়ে যাচ্ছে আমাদের?
আমার তো তাই মনে হচ্ছে, কারণ এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা উঠছে। দেখুন, চিত্তপ্রকাশ ফিরে এসেছেন ঠিক এমন একটা সময় যার দিন সাতেক আগেই বাড়ি থেকে একটা মূর্তি নিখোঁজ হয়েছে।
কখন? কি বলছেন, দিন সাতেক আগে?
হ্যাঁ, এই দুটো ঘটনা, চিত্তপ্রকাশের বহু বছর পর এই রহস্যময় প্রত্যাবর্তন আর ঠিক তারপরেই ওই মূর্তি চুরি, এটা কি শুধুই কাকতালীয়?
সন্দেহ তো হচ্ছেই। এত বছর নিরুদ্দেশ থাকার পর একজন মানুষ ঠিক এই সময়ে কেন ফিরবেন, যখন কিনা
যখন কিনা একটা মূর্তি উধাও হয়ে গেল।
ঠিক, সন্দেহটা খুব জোরালো হচ্ছে।
তাহলে এই আলোচনা থেকে আমরা মোটামুটি সত্যপ্রকাশের বর্তমান অবস্থাটা বুঝলাম। তার পরিবার, রামদাসের ওই অসাধারণ ভূমিকা আর তার পৈতৃক বাড়ির পরিবেশ, সব মিলিয়ে একটা ছবি পেলাম।
হ্যাঁ, একটা ছবি পাওয়া গেল, কিন্তু সবকিছুকে ছাপিয়ে যাচ্ছে ওই একটাই প্রশ্ন, তাই না?
একদম, চিত্তপ্রকাশের ফিরে আসা।
ঠিক তাই।
এটা কি শুধুই ঘরে ফেরা, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? ওই মূর্তি নিখোঁজ হবার ঘটনার সঙ্গে তার কি কোনো সরাসরি যোগসূত্র থাকতে পারে?
এই প্রশ্নগুলোই হয়তো মুকুন্দপুরের মনসার পরবর্তী রহস্যের দরজা খুলে দেবে।
মনে তো হচ্ছে তাই। দেখা যাক। এখানে আজকের মতো থামছি, কিন্তু চিন্তাটা চলতে থাকুক।